হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের আরেকটি নতুন অ্যাফিলিয়েট সিপিএ প্যানেল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের সাইটটার নাম হলো adpump. এই সাইটটা আপনারা চাইলে সহজেই অ্যাকাউন্ট করে কাজ করতে পারবেন। এখানকার অফারগুলো অনেক ভালো। এখানে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সম্পূর্ণ প্রসেসটা আমি আমার ভিডিওর ভিতরে দেখাই দেবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। হ্যাঁ, আর আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিওর জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। ওকে, দেখেন এই সাইটটা অনেক ভালো একটা সাইট। এখানে আপনাকে অ্যাডভাইজার হিসেবে কাজ করতে পারেন এবং পাবলিশার হিসেবে কাজ করতে পারবেন। হ্যাঁ, আপনি যদি অ্যাকাউন্টে আসেন, এখান থেকে আপনার সামারি দেখাই দিবে। যেমন এখানে আপনার কতগুলো ক্লিক আসলো, কতগুলো কনভার্সন অ্যাকসেপ্ট হয়েছে, হ্যাঁ, কতগুলো প্রসেসিংয়ে আছে, কত ইউরো বা কত ডলার আপনি আর্নিং করছেন সেটা এখানে দেখাই দিবে। এখন পর্যন্ত আপনি কত ডলার উইড্রো নিছেন, অথবা আপনার তো কোনো ডলার থেকে আপনি ডলার উইড্রোর জন্য রিকোয়েস্ট করবেন, হুম, সম্পূর্ণ প্রসেসটা এখানে দিয়ে দিয়ে দিবে। তো এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে আপনাকে দেখব কীভাবে এখান থেকে অফারগুলো নিতে পারবেন। এখন বিষয় হলো এখান থেকে আপনার প্রথমত যে কাজটা করবে, সোর্স অ্যাড করতে হবে। আপনি কোন সোর্সে কাজ করবেন সেই সোর্সগুলো অ্যাড করতে হবে। অ্যাড সোর্সে আসবেন, আসার পরে এখান থেকে আপনি এখানে বিভিন্ন রকমের সোর্স আছে, এই সোর্সগুলো আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। আপনি এখান থেকে আদার্স দিয়ে দেবেন, তারপর এখানে ট্রাফিক টাইপ যদি থাকে দিয়ে দেবেন, নাহলে এখান থেকে নাম দেবেন, ট্রাফিকের ইউআরএলটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি কীভাবে প্রমোশন করবেন সেটার একটা ডেসক্রিপশন এখানে দিয়ে দিয়ে সেভ করে দিবেন। এটা কেন হবে, এটা আপনার অফার অ্যাপ্রুভাল জন্য আপনাকে খুব হেল্পফুল করবে। অনেক অফার এখানে অ্যাপ্রুভাল থাকে না, আপনাকে যে কাজটা করতে হবে, এটা যদি অ্যাড করেন সোর্সটা, তাহলে অফারগুলো অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আপনি সহজে এখান থেকে নিয়ে কাজ করতে পারবেন। মাই অফার, মাই অফার থেকে আপনার কতগুলো অফার অ্যাপ্রুভাল হয়েছে না হয়েছে সম্পূর্ণ এখানে দেখাই দিবে। টুলস, টুলস থেকে আপনি যদি ব্যানার, যদি কোনো ব্যানার থাকে অথবা কোনো ফর্ম থাকে বা কোনো টেমপ্লেট থাকে, হ্যাঁ, আপনি এখান থেকে সেটা দেখতে পারবেন। আর এখান থেকে আপনি রেফার নিতে পারবেন, স্ট্র্যাটেজিটা বুঝতে পারছেন, প্রমোশনালটা বুঝতে পারেন। হ্যাঁ, এখান থেকে ফাইন্যান্স, ফাইন্যান্স আপনার কত ডলার আছে না আছে সম্পূর্ণ এখান থেকে আপনি দেখতে পাবেন। কতগুলো উইথড্র নিতেন, আপনি যদি কোনো ওয়ালেট অ্যাড করতে চান ওয়ালেট এখানে অ্যাড করতে পারবেন। এখন আমার মেইন বিষয় হলো এখান থেকে যে কাজটা করতে অফার নিয়ে কাজ করতে হবে। অফারটা কেমন, যেমন এখান থেকে যে অফার আছে এই অফারে ক্লিক করবেন। আর আপনি যদি ওদের সাথে কন্ট্রাক্ট করতে চান, এখান থেকে যে কন্ট্রাক্ট আছে এখান থেকে কন্ট্রাক্ট করতে পারবেন।
দেখেন, আপনার যদি কোনো পছন্দ অনুযায়ী কোনো অফার থাকে বা আপনার যদি কোনো কোনো একটা অফার নিয়ে আপনি কাজ করছেন, সেই অফারটা আপনি খুঁজে পাচ্ছেন না, আপনি এখানে অফার নাম লিখে সার্চ করে বের করে নিতে পারবেন। হুম, এখানে নাম লিখে the find offer, এখানে ক্লিক করলে অটোমেটিক অফারটা চলে আসবে। আর এখান থেকে আপনার কি টাইপের অফারগুলো নেবেন, ঠিক আছে, এখান থেকে ক্লিক আউট আছে, পেইড আউট অফার আছে, পেইড অফার আছে, আপনার এখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি দেওয়া আছে। এখান থেকে আরও দেখতে পাবেন, ঠিক আছে। এখান থেকে কোন রুবিলে চাচ্ছেন না ইউএসডিতে চাচ্ছেন না ইউরোতে চাচ্ছেন, মানে কোন কারেন্সির অফারগুলো আপনি নিয়ে কাজ করবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন ইউএসডির অফারগুলো নিয়ে কাজ করার জন্য। আর এখান থেকে হলো ক্যাটাগরি, বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে, হেলথ অ্যান্ড বিউটি আছে, তারপরে আপনার ক্যাশ অন ডেলিভারি আছে, ক্রিপ্টো আছে, হ্যাঁ, তারপরে এডুকেশন আছে, গেমিং আছে, হ্যাঁ, এই এই কোনো এখানে কিন্তু সব রকমের অফার এখানে অ্যাভেলেবল আছে। এখন বিষয় হলো আপনাকে যে কোনো একটা অফার চুজ করতে হবে, যে কোনো কান্ট্রি চুজ করতে হবে। ডিপ লিঙ্ক আছে, ব্যানার অফার আছে, তারপরে এইচটিএমএল ইমেল কিটস আছে, তারপরে এখান থেকে প্রমোশনালস আছে, ক্যাটালগ আছে, হ্যাঁ, এই এই রকমের বিভিন্ন রকমের অফার আছে। হ্যাঁ, তো আপনি এখান থেকে যে কাজটা করবেন, এগুলো কোনো কিছু ধরবেন না, আপনি এখান থেকে এই নিচে আসবেন, দেখেন এখান থেকে বাইশ নাম্বার পেজ, এখানে কিন্তু আরও পেজ আছে। এখন এই যে অফারগুলো আছে, এই অফারটা যেমন এই অফারটা যদি আপনি ওয়ার্ল্ড কান্ট্রি, মানে এটা হলো যে কোনো কান্ট্রির ওয়ার্ল্ড, যে কোনো মানে যে কোনো নির্দিষ্ট কোনো কান্ট্রি নেই, এটা যে কোনো, এটা বাংলাদেশ হোক ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রি থেকে এয়ার ডক্টর, হ্যাঁ, সিপিএ এটা স্ল্যাশ ডাব্লিউ ডাব্লিউ এই অফারটা, ঠিক আছে। আমার মেন বিষয় হলো অফার নাম, এটা হলো অফার লোগো, অফারের নাম এটা। হুম, অফারটা রেটিং আছে হলো ওয়ান পয়েন্ট ফাইভ। এখন দেখেন এখানে রেট দেওয়া আছে। হ্যাঁ, এখন এই অফারটা যদি আপনি কনফার্ম করতে পারেন বা যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে ফিল আপ করতে পারেন, তাহলে আপনি পনেরো ডলার থেকে আপনার তিরিশ ডলার অথবা এরকম পনেরো ডলার আটত্রিশ সেন্ট থেকে তিরিশ ডলার সাতাত্তর সেন্ট এর মধ্যে যে ডলারটা আছে সেই রেভিনিউটা আছে, রেভিনিউটা আপনার চলে আসবে। সেম প্রসেসটা প্রত্যেকটা অফারে কিন্তু এখানে দেওয়া আছে। এখন এই অফারগুলো কিন্তু আপনার অ্যাভেলেবল না, হুম অ্যাভেলেবল না, আপনাকে এক্সেস নিতে হবে, এক্সেস নিয়ে তারপরে কাজ করতে হবে। তাই এক্সেস নেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট এক্সেসে ক্লিক করবো। রিকোয়েস্ট এক্সেসে ক্লিক করার পর এখান থেকে বলছে যে মুভমেন্ট নো অ্যাক্টিভিটি সোর্স, মানে আপনাকে একটা সোর্স অ্যাড করতে হবে। ওই যে বললাম না ট্রাফিক সোর্স, হ্যাঁ, এই যে এখান থেকে সোর্স অ্যাড করতে হবে। সোর্স অ্যাড করলে পরে আপনাকে এখান থেকে অটোমেটিক অফারটা দিয়ে দিবে। সোর্স কীভাবে অ্যাড করতে হয় সেটা তো আমি দেখাই দিলাম একবার। হ্যাঁ, তারপরও আপনি আবার আসবেন, অল অফারে আসবেন। এখান থেকে অল অফার হচ্ছে আরও অফারগুলো আছে, যেমন এখান থেকে যে অফারগুলো আপনার অ্যাভেলেবল আছে, যেমন যে কন্ট্রাক্টস, হ্যাঁ এই যে একটা অফার আছে, এখানে ক্লিক করবেন। করার পর ওই সেমভাবেই সোর্সে যে অ্যাড সোর্সে আসবেন, আসার পর আপনাকে সোর্স অ্যাড করতে হবে। হ্যাঁ, সোর্স অ্যাড করলে আপনি অফারগুলো অ্যাপ্রুভাল পাবেন। হ্যাঁ, তাছাড়া আপনি এখান থেকে সহজে অ্যাপ্রুভাল পাবেন না। এখন যে অফারগুলো অ্যাড করা আছে, যেমন আমি এখান থেকে আর কিছু যদি অফার দেখি, এখান থেকে কিন্তু সবগুলো অফার আপনাকে যে কাজটা করতে হবে অ্যাপ্রুভাল নিতে হবে। যে পর্যন্ত আপনি সোর্স না অ্যাড করবেন সে পর্যন্ত আপনি অ্যাপ্রুভাল নিতে পারবেন না। তো অ্যাপ্রুভাল সোর্স অ্যাড করে কীভাবে অ্যাপ্রুভাল নিতে হয় সেটা তো দেখাই দিলাম, ঠিক আছে। সোর্স অ্যাড করে অ্যাপ্রুভাল নেওয়ার পরে তারপরে আপনি এখান থেকে যে লিঙ্কটা দেবে, ওয়েবসাইট লিঙ্কটা দেবে, সেটা নিয়ে আপনি কাজ করবেন। তো সোর্স অ্যাড করবেন, অ্যাড করার পর তারপরে নিয়ে দেখাই দিচ্ছি কীভাবে আপনার কাজ করবেন। একটা লিঙ্ক দেবে, সেই লিঙ্কটা নেবেন, লিঙ্কটা নিয়ে আপনার ল্যান্ডিং পেজের মাধ্যমে কাজ করবেন। ওকে, আর এখানে এখন করতে হলে আপনাকে যে প্রসেসটা ফলো করতে হবে, আমি সাইন আপ করি অথবা আমার ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রামে রেফার লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা JOIN করে নেবেন। ওকে, এই যে দেখেন এখানে আসবেন, আসার পর এখান থেকে নাম, তারপরে লগ ইন নেম মানে ইউজার নেম, তারপরে email, password, confirm password, Skype, Telegram দেওয়ার পর আর একটি ক্লিক করবেন, করার পর সাইন আপ দেবেন। সাইন আপ দেওয়ার পর আপনার মেলে মেল যায়, মেলটা কনফার্ম করবেন। মেল কনফার্ম করলে অ্যাকাউন্টটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি কিন্তু অ্যাডভাইজার হিসেবেও কাজ করতে পারেন, বুঝতে পারছেন? যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা হয়, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। হ্যাঁ, আর যদি কমেন্ট বক্সে জানাতে না পারেন তাহলে আপনি কী করবেন, সরাসরি আমার ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ থেকে আমাকে নক দেবেন, যতটুকু হেল্প করে আমরা করব। হ্যাঁ, ভালো থাকবেন। আজকের মধ্যে বেরিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।